মালাকুল মাউত যখন ছোট বাচ্চার রুহু কবজ করে আল্লাহর কাছে নিয়ে যায়, তখন মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মালাকুল মাউত, তুমি কি আমার বান্দার ছোট বাচ্চার রুহু কবজ করে নিয়ে এসেছ? তখন মালাকুল মাউত বলে, জি হ্যাঁ। তখন আল্লাহ তালা আবার জিজ্ঞেস করেন, তুমি কি আমার বান্দার কলেজার টুকরাকে নিয়ে এসেছ? তখন মালাকুল মাউত বলে, জি হ্যাঁ। তখন আল্লাহ তালা পুনরায় জিজ্ঞেস করেন, তখন তারা কি বলেছে? মালাকুল মাউত বলে, তখন তারা তোমার প্রশংসা করেছে, তারা পড়েছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহির রাজিউন। তখন আল্লাহ তালা বলেন, আমার বান্দার জন্য জান্নাতে একটি প্রাসাদ বানাও এবং তার নাম দাও বাইতুল হামদ। ছোট বাচ্চারা কিয়ামতের দিন তার পিতামাতাদের ছাড়া জান্নাতে প্রবেশ করবে না। তখন আল্লাহ তালা তাদের সুপারিশ করার অধিকার দিবেন।